আমি মনে করি এত অসুস্থতার মধ্য দিয়ে পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স্ক একজন অসুস্থ মানুষকে মহান আল্লাহ পাক করোনা থেকে রক্ষা করেছে। তাকে বিদেশে চিকিৎসা দিতে, দিতে যাওয়া হয় নাই, তারপরে দেশে চিকিৎসা করার মধ্য দিয়ে বিদেশি কয়েকজন ডাক্তার এসে অস্ত্রোপচার করার মধ্য দিয়ে ম্যাডাম khaleda zia আজকে সশস্ত্র বাহিনী দিবসে যাওয়ার যেহেতু সুযোগ পেয়েছেন, আল্লাহ পাক করে দিয়েছেন।
হুম। হুম।
আমি মনে করি আগামী দিনে নির্বাচন যে হবে সেই নির্বাচনে আমি আশা করি দেশের মানুষ আশা করে ম্যাডাম khaleda zia নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়ে এই দেশ সেবা এক বছর করুক আর দুই বছর করুক আর ছয় মাস করুক, বাংলাদেশের মানুষ চান ম্যাডাম khaleda zia এই দেশের মানুষের আবার কিছুদিনের জন্য হলেও ওনার বয়সের কারণে পূর্ণাঙ্গ টার্ম পালন পূরণ করতে না পারলেও উনি যতদিন সুস্থ থাকবেন ততদিন দেশের মানুষের আহ, সেবা করবেন, এই প্রত্যাশাবাদ আমি ব্যক্ত করি।
হুম। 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 হুম।
আমি মনে করি এটা করা দরকার, আমরা মনে করি, দেশের মানুষ মনে করে এটা হওয়া উচিত। আমি এখানে খুব পরিষ্কার করে একটা জিনিস বলতে চাই, মহান আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ পাকের কাছে যত ধরনের আনুগত্য দেখানো দরকার সবকিছুই দেখেই বলতে চাই মহান আল্লাহ পাক কিনা পারেন।
হুম। হুম।
ম্যাডাম khaleda zia আর কোনোদিন এই সেনাবাহিনী দিবসে, এই সশস্ত্র দিবস বাহিনী দিবসে উনি উপস্থিত হবেন এই কথা কি কেউ চিন্তা করেছে?
হুম।
মহান আল্লাহ পাক ছাড়া আমরা ছিলাম হতাশ। আমি একটি ব্যাপারে আল্লাহ পাকের কাছে দোয়া করতাম, চাইতাম, সেটা হলো এই, আমি কোনোদিন কারাবন্দী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করব না। আমি দেখা করতে চাইও নাই।
হুম।
যখন উনি বারবার হাসপাতালে গেছেন, একদিন ধরে যায়, আমার বিশ্বাস ছিল দেশের বেগম খালেদা জিয়া কারামুক্ত হবেন তখন আমার দেখা হবে। ঠিক যেদিন উনি কারামুক্ত হয়েছেন সেদিনই আমি আমার দলের দু একদিন হয়তো আমার আগে যেতে পারেন, আর হেফাজত মমিনুল হক সাহেবরা গেছিলেন, আমি ওনাকে দেখা করেছি। এই কথাটা অনেক বলেছিলাম, ম্যাডাম আমি কোনোদিন এই এভার কেয়ার হসপিটালের সামনে আসি নাই আপনি দেখার জন্য, কারাবন্দী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে চাইছিলাম না। আজকে সারা জাতি খুশি, কিছু লোক বাদে, এই যে ম্যাডাম khaleda zia এত বছর পর সে সশস্ত্র বাহিনী দিবস এলেন এবং সশস্ত্র বাহিনী যারা সদস্য আছেন, আমি মনে করি এই যে দীর্ঘ সাড়ে পনেরো বছর, তার আগে দুই বছর ধরি সাড়ে সতেরো বছর
হুম। হুম।
এই সেনা বাহিনী যারা সদস্য ছিলেন, বিভিন্ন পর্যায়ের যারা কর্মকর্তা ছিলেন, জেনারেল ছিলেন, মেজর ছিলেন, কর্নেল ছিলেন, ব্রিগেডিয়ার ছিলেন, কতভাবে ম্যাডাম খালেদা জিয়াকে তাদের থেকে দূর রাখার চেষ্টা করা হচ্ছে। আজকে আমি বুঝতে পারলাম যে আজকে ম্যাডাম khaleda zia আজকে এই অনুষ্ঠানে যাওয়ার মধ্য দিয়ে সেনাবাহিনীর একদম সিপাহী থেকে শুরু করে সেনাপ্রধান পর্যন্ত আমরা মন ভরে তারা খুশি হয়েছে যে তারা ওটা চাচ্ছে না, কিন্তু পাথর বুকে চাপা দিয়ে যেমন ভাবে থাকলে যখন কথা বলা যায় না, তারা কথা বলতে পারেন। আজকে আন্দোলনকারী সমস্ত দলগুলি আজকে এক জায়গায় এক মহলে মিশে গিয়েছেন। আমি মনে করি এটি বাংলাদেশের জন্য একটা অত্যন্ত ঐতিহাসিক দিন। এই দিনটি আমাদের খুব প্রয়োজন ছিল। আজকের এই দিনে এই সমস্ত রাজনৈতিক দলগুলির উপস্থিতি, বৈষম্যবিরোধী ছাত্ররা থেকে শুরু করে বিভিন্ন দল, গণঅধিকার পরিষদ, জামাত ইসলাম, আরো অন্যান্য সংগঠন আছে, bnp তো আছেই, জুনায়েদ সাকির দল, আমাদের মান্না ভাইয়ের দল, দল, আমাদের দল, বিভিন্ন দলের নেতৃবৃন্দ আজকে সেখানে উপস্থিত হয়েছেন, তারা দাওয়াত পেয়েছেন এবং সেনাবাহিনী যে কাজটি করার দরকার সেই কাজটি করেছে।
হুম।
আজকে সেনাপ্রধানকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জন কথা বল, আমি নির্মমভাবে বলতে চাই, উনি অত্যন্ত অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে পেশাদারিত্ব নিয়ে দেখিয়েছেন,
হুম। হুম।
পেশাদারিত্ব উনি দেখিয়েছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকে আমি মনে করি যে সেনাবাহিনী সেদিন ছাত্র জনতার সাথে মিশে গিয়ে এরা ফ্যাসিস্ট সরকারের পতনে একাত্ম হয়েছিল, সেই সেনাবাহিনী থেকে শুরু করে সমস্ত দল মিলে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটা বিশ্বাস। বাংলাদেশের দুইজন মানুষ অত্যন্ত সম্মানীয় মানুষ, যেটা আমার ভাই ফারুক হাসান বলেছেন, ম্যাডাম khaleda zia বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
হুম।
তিনি এরশাদের লিখে দেওয়া বাজেট নাইনটি ফাইভ পার্সেন্ট বৈদেশিক নির্ভর ছিল, সেই পাঁচ বছর ভ্যাট ইম্পোজ করার মধ্যে দিয়ে মধ্য দিয়ে সর্বশেষ বাজেট দিয়ে গিয়েছিলেন, পাঁচ বছর ক্ষমতা থাকার পরে ফিফটি থ্রি পার্সেন্ট দেশীয়।
হুম। আর একটু লাউডলি বলতে হবে।
সেই ম্যাডাম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, অপহরণ করা হয়েছে, চিন্তা করা যায়।
আ- আমি আমি যে প্রশ্নটা করেছি জনাব হাবিবুর রহমান হাবিব, আর একটু লাউডলি বলতে হবে। আমি যে প্রশ্নটা করেছি মানে কি, আমি বলছি যে আহ, জ- khaleda zia কি আসলেই রাজনীতিতে কি তিনি আবার অংশগ্রহণ করলেন, রাজনীতি রাজনৈতিক জীবনকে আবার শুরু করলেন? যদিও তিনি রাজনীতির মধ্যেই ছিলেন, কিন্তু আমরা আহ, একটু দ্বিধাদ্বন্দ্বে ছি- ছিলাম বা এখনো আছি যে হয়তো উনি আর রাজনীতিতে না ফিরে হয়তো তারেক রহমানই একমাত্র আহ, রাজনীতি করবেন ওনার পরিবার থেকে, এবং তিনি হয়তো সর্বোচ্চ হাল ধরে দলকে চালাবেন। কিন্তু খালেদা জিয়ার এই আশাটা কি শুধুমাত্র সেনাকুঞ্জে সেনাদের সাথে একটা আহ বা একটা আনন্দের সময় বিনিময় করা, নাকি তিনি রাজনীতিতে আবার সক্রিয় হবেন বলে ইঙ্গিত করছেন? কোনটা একটু যদি বলতেন।
আমি যে কথাটা আগে বলেছি, মহান আল্লাহ পাক জানতেন বেগম khaleda zia এই যে সশস্ত্র বাহিনী দিবসে যাবেন, আমরা কেউ জানতাম বললাম দেশ মানে মহান আল্লাহ পাকই জানেন। আমি মনে করি এত অসুস্থতার মধ্য দিয়ে পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স্ক একজন অসুস্থ মানুষকে মহান আল্লাহ পাক করোনা থেকে রক্ষা করেছে।
তাকে বিদেশে চিকিৎসা দিতে দিতে যাওয়া হয় নাই, তারপরে দেশে চিকিৎসা করার মধ্যে দিয়ে বিদেশি কয়েকজন ডাক্তার এসে অস্ত্রোপচার করার মধ্যে দিয়ে ম্যাডাম khaleda zia আজকে স্বাস্থ্য বাহিনী দিবসে যাওয়ার যেহেতু সুযোগ পেয়েছেন, আল্লাহ পাক করে দিয়েছেন।
হুম। হুম।
আমি মনে করি আগামী দিনে নির্বাচন যে হবে সেই নির্বাচনে আমি আশা করি দেশের মানুষ আশা করে ম্যাডাম khaleda zia নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়ে এই দেশ সেবা এক বছর করুক আর দুই বছর করুক আর ছয় মাস করুক, বাংলাদেশের মানুষ চান ম্যাডাম khaleda zia এই দেশের মানুষের আবার কিছুদিনের জন্য হলেও ওনার বয়সের কারণে পূর্ণাঙ্গ টার্ম পালন পূরণ করতে না পারলেও উনি যতদিন সুস্থ থাকবেন ততদিন দেশের মানুষের সেবা করবেন, এই প্রত্যাশাবাদ আমি ব্যক্ত করি।
হুম। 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 হুম।
আমি মনে করি এটা করা দরকার, আমরা মনে করি, দেশের মানুষ মনে করে এটা হওয়া উচিত, করা উচিত। সেটা সবকিছু নির্ভর করছে মহান আল্লাহ পাকের উপর। তারেক রহমান আগামী দিনে আসবেন, এটা তো খুবই সত্য। এখন ম্যাডাম যতক্ষণ সামনে আসেন, যতক্ষণ উনি সক্ষম, উনি চলতে পারবেন, উনি স্বাভাবিক জীবন যাপন তো ওইভাবে ফিরে পাবেন না। যেমন আজকে যিনি আমাদের প্রধান উপদেষ্টা, ওনার বয়স কিন্তু ম্যাডাম খালেদা জিয়ার চেয়ে বেশি, নাকি?
হুম।
ম্যাডাম খালেদা জিয়ার বয়সটা চুরাশি বছর হয়, আমাদের প্রধান উপদেষ্টার বয়স কিন্তু চুরাশি বছর।
হুম।
তাহলে আল্লাহ পাক যদি ওনাকে সুস্থ করে দেন, অনেকখানি সুস্থ করে দেন, তাহলে ওনার পক্ষে সম্ভব, অসম্ভব বলে কোনো কিছু নেই।
হুম।
আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো এই, এই যে অসম্মানিত করে ডক্টর ইউনূস বাংলাদেশে কিন্তু দ্বিতীয় একজন নেই। ওনার পক্ষে বিপক্ষে নানান কথা হতে পারে, কিন্তু একটা জায়গায় গেলে নোবেল বিজয় কিন্তু একমাত্র ডক্টর ইউনূস। তাকে বিগত সরকার যে অসম্মানিত করেছে, যে পদ্মা নদী থেকে দুইবার চুমানি উঠাতে বলেছে, এটা কোনো স্বাভাবিক মানুষ পারে?
হুম।
আজকে দেখেন ডক্টর ইউনূস কোথায়, ম্যাডাম khaleda zia কোথায়, ওনারা কোথায়? নিজের দেশে থাকতে পারেন না। ম্যাডাম khaleda zia দুইবার ক্ষমতা হস্তান্তর করেছেন, কিন্তু দেশে ছিলেন, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে উনি ক্ষমতা হস্তান্তর করে, উনি জনসভা করে, বিরাট সভা করে উনি ঘরে ফিরেছেন। আর যারা এতদিন ধরে ক্ষমতায় থাকলো, এত কিছু করলো, তারা দেশে থাকতে পালিয়ে চলে গিয়েছে।
হুম।
তাই আজকে বলবো যে ম্যাডাম khaleda zia, আপনার ওই প্রশ্নের উত্তর আবারও দিতে চাই। আমি আশা করি, প্রাণ ভরে দোয়া করি ম্যাডাম khaleda zia এই দেশের মানুষের আবার সেবা করার সুযোগ যেন মহান আল্লাহ পাক দেন, এই কামনা করে আমার আপনার এই উত্তর আমি এভাবে শেষ করছি।